প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তবে দর্শক, অতিরিক্ত গরমের কারণে আজকে তেমন একটা চাপ দেখতে পাচ্ছি না। তো চলুন আপনাদের কিছু বর্ডার পার ইন্ডিয়ান বর্ডার ক্রস করানো সাইওয়াল ষাঁড় বাচ্চার কালেকশন দেখায়, যেগুলো লো বাজেটের, মানে ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে আসবে বলে মনে হচ্ছে আজকে যতদূর কথা বললাম। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা ভিডিওর মাঝে ব্যাপারীদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। চলুন ব্যাপারীদের সঙ্গে কথা বলে দাম দর জানানোর একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
কেমন কালেকশন আছে আজকে? কত পিস
আজকে ছিল অনেকগুলান, বাসায় আছে কিন্তু নিয়ে আসি চারটা।
নিয়ে আসছেন? জাস্ট 4টা। আপনার নামটা একটু বলবেন।
ও ভাই, আমার নাম মোহাম্মদ আতোয়ার মোল্লা।
আতোয়ার মোল্লা, আমরা আতোয়ার ভাই বলে চিনি।
হ্যাঁ ইনশাল্লাহ, প্রত্যেক হাটেই
রেগুলার হাট করা হচ্ছে। যদি কোনো খামারি বা ব্যবসায়িক ইন্ডিয়ান গরুগুলা নিতে চায় আপনার থেকে, সরাসরি হাট থেকে এবং ফার্ম থেকে দুইভাবে কি নিতে পারবে?
100%।
100%। ভাই আজকে সর্বনিম্ন কত দাম থেকে শুরু করবেন গরু দেখাবেন?
ও ভাই, এলা 45, 48, 50।
45 থেকে শুরু, 50 পর্যন্ত আছে। 4 পিস আছে, আমাদের একটু দেখাবেন। এটা হলো সাইওয়াল।
হ্যাঁ ভাই,
সাইওয়াল আনুমানিক বয়স কেমন ভাই এটার?
ওই কত হবে? 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স হবে। পাশেরটা কি সাইওয়াল?
এটাও সাহেব ভাই।
এটাও সাইওয়াল। আমরা একটু দেখাই দর্শক, সাইওয়ালের বাচ্চা মোটামুটি সাইজে দেখা যাচ্ছে। দর্শক, পর্যাপ্ত পরিমাণে দেখানোর দায়িত্ব আমার, বিশেষ যে বিষয়গুলো আছে সেগুলো দেখাবো। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ব্যাপারীদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই গরুগুলো কেনার সময় নিজ দায়িত্বে আর্থিক লেনদেনগুলো করবেন এবং দেখে শুনে কিনবেন। ভাই এইগুলোর দাম কেমন? এটা যেটা দেখতে পাচ্ছি
ও ভাই, এটার দাম আমি মানে 50-52 চাচ্ছি।
50-52 চাচ্ছেন,
হ্যাঁ ভাই, দাম বলো 45, 42, 44।
হাটে আসার পর 45-44 এরকম বলতেছে।
হ্যাঁ ভাই,
কেমন হলে বেচা বিক্রি করবেন ভাই?
ওই 45, 46 হলে বেঁচে দেবো ভাই ইনশাল্লাহ।
45-46। দর্শক 45-46 হলে শাহিওয়ালের এই বাচ্চাটা নিতে পারবেন। ইন্ডিয়ান বর্ডার পার শাহিওয়াল বাচ্চা, এগুলো হাড্ডি শার্ট। এবং পাশে আরও একটা আছে, এটার কেমন দাম চাচ্ছে?
এটা 52,000 চাওয়া ভাই।
চাওয়া দাম 52,000। ব্যাপারী কেমন দিচ্ছে হাটে আসার পর?
45, 46,
45-46। বেচা বিক্রি
ওই 47, 48 হলে দিয়ে দেবো।
আর একটু বাড়তি হলে দিতে যাচ্ছেন।
হ্যাঁ, 2-1 হাজার বাড়তে হলে দিয়ে দেবো।
47-48 হলে এই বাচ্চাটাও দিতে যাচ্ছে। মার্শাল্লাহ নাভি কম্বো আছে। তবে দর্শক পাগুলো একটু চিকন এবং স্বাস্থ্য কাবু একটু। পাশেরটার একই অবস্থা, স্বাস্থ্য কাবু। এগুলো ইন্ডিয়ান গরু স্বাস্থ্য কাবু থাকে, তবে পাগুলো আরেকটু মোটা হলে বেশি ভালো হতো।
হ্যাঁ, একটু আছে, বাসায় আছে, অনেক আছে, অনেক অনেক আছে।
শাহিওয়ালের বাচ্চা আরেকটু মোটা হওয়া উচিত ছিল। বাসায় কি আরো ভালো জাতের পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ফার্মে আছে, অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই মুহূর্তে গরুগুলো দেখতে পারেন। এবং পাশে আরো 2 পিস আছে ভাই, এটার বয়সটা কেমন জানাবেন?
হ্যাঁ ভাই আছে,
একই বয়সের নাকি এগুলা?
একই 7-8 মাস করে বয়স হবে।
7-8 মাসের মতো বয়স আছে। তবে এটারও একই অবস্থা, শাহিওয়ালের বাচ্চা, নাভিটা হালকা আছে, গলার কম্বলটাও আছে দর্শক। তবে একটু হাইট সম্পূর্ণ গরু এটা। ভাই এটা কত দেওয়া লাগবে?
ও ভাই, এটার দাম 55,000।
55,000 দিব, দিতে হবে কত সেটা বলেন।
হ্যাঁ, 50 হলে মারে দেবো।
আরেকটু কমান ভাই,
না ভাই, 48 50 হলে মারে দেবো, জান।
একটু কমানো যায় না?
50 হলে দিয়ে দেবো।
একটু কমান, একটু কমান অন্তত।
আচ্ছা, আরো 1000 কমে দিলাম, জান, 49।
49। যদি কেউ সরাসরি আমাদের ভিডিও দেখে আসে, নওগাঁ কৃষিচিত্র চ্যানেলের নাম বলে, তার জন্য কি স্পেশাল ডিসকাউন্ট থাকবে?
এই মুহূর্তে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে,
ইনশাল্লাহ। অবশ্যই বাজারের থেকে একটু দাম কম থাকবে, 2-5 হাজার থেকে।
অবশ্যই 2-4-5 হাজার কমে থাকবে।
দর্শক যদি কেউ গরু কিনতে আসেন অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, অবশ্যই আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট রাখবে। ভাই এটার কি অবস্থা? এই চোখ বন্ধ করে রাখছে কেন?
ও ভাই, একটু আঘাত লাগছে ওই জন্য, অন্য কিছু না।
আচ্ছা আঘাত লাগছে, এটা কি রিকভারি হয়ে যাবে? ভালো হয়ে যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ঘুম পাড়তেছে। দর্শক বর্ডার পার গরুর হালকা পাতলা শিলা ফাটা থাকে, তো ভাই শিলা ফাটাগুলো কতদিনে রিকভারি হয়?
ও ভাই, এটা 15-20 দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
15-20 দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কোনো প্রকার কালার গ্রেডিং তো করা নাই, একবারে ন্যাচারাল দেখাচ্ছি।
না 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 না, একবার না।
এটাও সাইওয়াল, এটা নাভি একেবারেই ছোট, এটা কত দেওয়া লাগবে ভাই?
হ্যাঁ ভাই। ও ভাই, এটার দাম 48,000,
48,000। বেচা বিক্রি কত ভাই?
45 হলে দিয়ে দেবো।
45। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী সর্বোচ্চ কত দূর বলছে?
দাম বলছে 42, 43, 44, 45 বলে ভাই। মানে এখনো বলেনি, 44 পর্যন্ত বলে, 44 পর্যন্ত বলে ছেড়ে দিয়ে দেবো।
45, 44 পর্যন্ত বলে। হাইস্ট 44 গেছে, 45 হলে ছাড়তে আছে। আনুমানিক বয়সটা কেমন?
ওই 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স আছে। দর্শক 4 পিস গরু দেখালাম। তো ভাই আপনার সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নম্বর 01780 87 97 86।
01780 87 97 86, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাওয়া যাবে ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপ পাওয়া যাবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ যদি কেউ নিতে হয় অবশ্যই গরুগুলো দেখে শুনে নেবেন, নিজ দায়িত্বে আর্থিক লেনদেন করবেন এবং নিজে আসে সরাসরি গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন। দর্শক বরাবরের মতো আবার একটা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা যদি গরুগুলো কিনতে আসেন নওগাঁ কৃষিচিত্র চ্যানেলের নাম বললে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। ভাই আশা করবো যদি কোনো বাইরে থেকে কাস্টমার বা ব্যাপারী বা খামারি নতুন উদ্যোক্তা যদি আসে তাদের জন্য, নতুনদের জন্য অন্তত কিছু ডিসকাউন্ট রাখবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
ভালো ভালো গরু দেওয়া যাচ্ছে। রেগুলার আনুমানিক কতদিন পর্যন্ত গরুগুলো আরও আসবে?
চলবে, আরো 1-2 মাস চলবে, ইন্ডিয়ানগুলো চলবে।
আরও 1-2 মাস ইনশাল্লাহ, আরও 1-2 মাস গরুগুলো চলবে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো গরুর সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।